হে হাই এভরিওয়ান, আমার একটা ব্লগে তোমাদের আবারও স্বাগত জানাই। আর দিনটা ছিল আজকেরই এটা ভিডিওটা। তো আজকে আমার একটা কাজ ছিল party makeup এর সমলপুর বাজারে। তো আমি কিন্তু সেখানে পাপার সাথে চলে যাচ্ছি। আর আমি কিন্তু ক্লায়েন্টের বাড়িতেও পৌঁছেও গিয়েছি। আর দেখো, প্রথমে ভেবেছিলাম যে ঘরে করবে, তারপর লাইটের একটু প্রবলেম থাকাতে কিন্তু ওদের দোকান ছিল, দোকানে চলে গেছিলাম। আর এই যে দেখো আজকের আমার ক্লায়েন্ট, আমি কিন্তু ফেসটা ক্লিন করে এখানে বসে রেখেছিলাম। আর দেখো তারপরে কিন্তু আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য কিন্তু base makeup complete করার পরে আমি ভিডিও ক্লিপ নেওয়া শুরু করেছিলাম। আর আমি এখানে আই মেকআপ করছিলাম।
তুমি আমার তাই বলো, ছেড়ে তো দেবে না কখনো মনে।
Eye makeup complete করে কিন্তু আমি হেয়ার ক্রিম্পিং করা শুরু করে দিয়েছিলাম। আর পিছনে জুতো দেখে তোমরা ভেবো না যে এসব আবার জুতো কেন, আগেই তো বলেছি দোকান ছিল ওদের শাড়ি, তারপর জুতো, এসব সব মানে এক জায়গাতেই দোকান ছিল ওদের ঘরে বাড়িতেই। তো দেখো এখানে কিন্তু আমি হেয়ার ক্রিম্পিং করছি।
আমি শুধুই তুমি আমার।
আর আমি চুল ক্রিম্পিং করতে করতে না এই দিদির ছেলেটা আসছিল, তো ও এসে না তারপর কিছুক্ষণ গল্প করছিল ওর মার সাথে যে এটা কি হচ্ছে চুলের মধ্যে এরকম কেন। তারপরে না ফোনটা দেখেছে, ক্যামেরাটা দেখেই না ও ওটার সামনে না এসে লাফালাফি করছে যে ওর মাকে বা আমাকে দেখতে দিবে না। তারপর আমি বলছিলাম যে তুমি যদি না সরো তাহলে কিন্তু আমি এটা এভাবেই পোস্ট করে দেবো, তুমি যা বলছো সব শোনা যাবে। সেসব শুনে কিন্তু ও লাফ মারি সরে গেছে। তারপরে কিন্তু আমি হেয়ার স্টাইল করা শুরু করে দিয়েছি। আর হেয়ার স্টাইল, দিদির হেয়ারটা একদম কম ছিল বলতে গেলে, একদম মানে একদম পাতলা হেয়ার ছিল। সেই হেয়ারেই কিন্তু আমি আস্তে আস্তে হেয়ার করা শুরু করে দিয়েছি।
তুমি না থাকলে আমি শূন্য।
আর এখানে কিন্তু হেয়ার কমপ্লিট করে আমি লিপস্টিক পরাচ্ছিলাম, কারণ ফেসের সব কাজ ডান করে রেখেছিলাম, শুধু লিপস্টিক আর ল্যাশটা বাকি ছিল। আর এখানে কিন্তু আমি লিপস্টিকটাই পরাচ্ছি, ল্যাশের সময় ভিডিওস নিতে ভুলে গেছি। আর তোমরা কিন্তু এখন দেখতে পারবে হেয়ারটা আমি কিভাবে করেছি, এখনই ওদিকে তাকাবে, তারপর দেখা যাবে হেয়ার স্টাইলটা। লাস্টে একটু কিন্তু আমি একটু হাইলাইট করে দিচ্ছিলাম, মুখে হাইলাইটার দিয়েছিলাম, তবু আবার একটু দিয়েছিলাম। আর দেখো হেয়ার স্টাইল কিন্তু এখন দেখা গেছে। আমি বলেছিলাম প্রথমে গাজরার কথা, তারপর ওদের এখানে গাজরা পাওয়া যায় না, তার জন্য কিন্তু এই ফুলটাই লাগানো হয়েছে। আর এখানে সেটিং স্প্রে দিয়ে হাওয়া দিচ্ছিলাম, কিছুক্ষণ পরে কানেরটা দিয়েছিলাম। আর আমি সাইডে যে চুলগুলো একটু কার্ল করেছি সেটা না মুখের সাথে বেশি মানাচ্ছিল না, তাই কিন্তু আমি সেটা ছুটিয়ে দিয়েছিলাম, না বেশি ফোলা ফোলা লাগছিল আর কিন্তু ভালোও লাগছিল।
লুকোনো যন্ত্রণাও শুনে ফেলি।
আর এখানে দেখো এসব ছোটানোর পরে আমার ক্লায়েন্টের হাসি দেখেই তো ভালো লেগে গেছে। তারপর দেখো আমি কিন্তু শাড়িটা আগে আগে ঠিক করিনি, তারপর কিন্তু শাড়িটা ঠিক করে নিচ্ছিলাম। আর এখানে আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতভাবে যে শাড়িটা ঠিক করছিলাম আমি নিজেও জানি না। আর এই যে দেখো আমার কিন্তু মেকআপ ডান হয়ে গেছে, যেহেতু আমি এখনও লাইট নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। আর এই যে আমি তারপর ছবি তুলেছিলাম, তারপর কিন্তু টাকা নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Bye bye.
অভিমান ভুলে।